শুভেচ্ছা BIPUL TALK অনুষ্ঠানে। BIPUL TALK হচ্ছে আমাদের ফেসবুক পেজ আপাতত, এবং এটা নিয়ে আমরা সামনের দিকে আরো অগ্রসর হবো, এই প্ল্যান আছে। এই প্ল্যান থেকেই আমরা সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কাজ করছি এবং বিশেষ করে প্রতি রাতে আমরা একটা টক শো করি সমসাময়িক ইস্যুতে, আর এমনি চেষ্টা করি ইতিবাচক রিপোর্টগুলো করার। তো আজকে আমরা মূলত আপনার এখানে আসলাম স্যার, আপনাকে প্রথমেই স্বাগতম BIPUL TALK অনুষ্ঠানে। আমরা আসলাম মূলত আগামী জুনে তো জুনের ফার্স্ট উইকেই তো বাজেট হবে, এবং বাজেটের মোটামুটি একটা প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং এটা নর্মালি নভেম্বর ডিসেম্বর মাসেই শুরু হয়, ফেব্রুয়ারি মার্চে সেটা জোরালোভাবে কাজ শুরু হয় যতদূর জানি। তো সেক্ষেত্রে স্যার আপনি তো দীর্ঘদিন বাংলাদেশ ব্যাংকে ছিলেন, আপনি একজন অর্থনীতিবিদ, অর্থনীতির শিক্ষক, অর্থনীতির ছাত্র, বাংলাদেশের বাজেট নিয়ে আপনি অনেকভাবে ইনভলভ ছিলেন। নতুন বাজেটটা কেমন হওয়া উচিত, কেমন হবে, আর এই বাজেটে আপনার ইনভলভমেন্ট কোনোভাবে আছে কিনা, যুক্ত আছেন কিনা, পরামর্শ টরামর্শ।
না, বাজেট তো আসলে প্রতি বছরই হয়, এটা একটা প্রতি বছরের ঘটনা এবং এর প্রস্তুতি শুরু হয়ে গেছে কয়েক মাস আগে থেকেই এবং এখনো চলছে। এখন একেবারে চূড়ান্ত পর্যায়ে বাজেট। এই এপ্রিল মাসের পরে আসলে খুব বেশি পরিবর্তন করার সুযোগ থাকবে না বাজেট অঙ্কে, কিন্তু পুরো মে মাস জুড়ে তোমার লেখার কাজটি চলবে, বক্তৃতা যেটাকে বলে বাজেট বক্তৃতা। এখন সাধারণত বাজেট বক্তৃতা আকর্ষণীয় করবার জন্য এটা খুব লম্বা হওয়া উচিত না, আমি মনে করি যে খুব সংক্ষিপ্ত আকারে মাননীয় অর্থমন্ত্রী বাজেট বক্তৃতা করা উচিত, চুম্বক কথাগুলো তার বলা উচিত। ভারতের যে বাজেট সেটা দেখলেও আমরা দেখতে পাই খুব স্পষ্ট করে ছোট্ট করে পলিসির যে দিকগুলো সেগুলো বলে, অঙ্ক তো থাকবেই, সেটা বাজেটের পেছনে থাকবে, কিন্তু সামনে আসবে কিছু নীতি কথা। এবং এর উদ্দেশ্য হলো যে বাজেট আসলে এক ধরনের মনস্তাত্ত্বিক বিষয়ও বটে, অর্থাৎ বাজেটে যে ইঙ্গিতগুলো করব আমরা সেগুলো সারা বছর ধরে আমরা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, বিভিন্ন কর কাঠামোর মাধ্যমে সেগুলো আমরা বাস্তবায়ন করব। সুতরাং একটি ভালো বাজেট দেবার জন্য এক ধরনের প্রস্তুতি থাকা দরকার, সেটা মানসিক, এবং সাধারণ মানুষ যারা তাদের দিক থেকে বাজেট খুব গুরুত্বপূর্ণ, কারণ তাদের জন্য যে সার্ভিস, সেই সার্ভিসটা আমরা কত দিতে পারি, এটা একটা বড় বিষয়। কিন্তু বাজেট শেষ পর্যন্ত তো আয় এবং ব্যয়ের বিষয়, আয় ব্যয়ের বিষয়। এখন আয় যেরকম আমরা করব, ব্যয়ও তো সেরকমই করব। যদি আয় বেশি না করতে পারি তাহলে আমাদের ধার করতে হবে। সেই ধার দেশের ভেতর থেকেও আমরা করতে পারি, বিদেশ থেকেও করতে পারি। তো আমি আশা করব যে আগামী যে বাজেটটি আসছে, জুন মাসে যে বাজেটটি দেওয়া হবে, সেই বাজেটটি যেন হয় আয় বুঝে ব্যয় করবার বাজেট। অর্থাৎ আমরা যে রাজস্ব আয়টা করব তার সাথে সঙ্গতি রেখে একটি বাজেট যেন তৈরি হয়, আমরা আশা করি। এখন অনেকেই বলবেন, বলবার চেষ্টা করবেন যে আমাদের রাজস্ব আয় টোটাল জিডিপির মাত্র 9% মতো, 9-10% মতো। এছাড়া আমাদের বিদেশ থেকে আমরা অর্থ পাই, সেটাও যদি যোগ করি সব মিলে খুব বড় আকারের বাজেট করবার কিন্তু সুযোগ বেশি নেই। কিন্তু তারপরেও আমরা শুনছি যে প্রায় 8 লক্ষ কোটি টাকার বাজেট। 8 লক্ষ কোটি টাকার রাজস্ব কি আমরা আদায় করতে পারবো? মনে হয় না। তো তার মানে একটা বাজেট ডেফিসিট কিন্তু রয়ে যাবে। সেই ডেফিসিটটা পূরণ করতে হবে আমাদের বিভিন্ন যে ঋণ কর্মসূচিগুলো আছে, বিশেষ করে লং টার্ম যে সমস্ত ঋণ আমরা বিশ্ব ব্যাংক, IMF, ADB, JICA, এইসব জায়গা থেকে যে বাজেট সহায়তা পাবো সেগুলো দিয়ে খানিকটা পূরণ করবার চেষ্টা করব। আর বাকিটা আমরা দেশের ভেতর থেকে যেমন সঞ্চয়পত্র, আমরা ট্রেজারি বন্ড যেটা সরকার বিক্রি করে, এবং কখনো কখনো আবার বাংলাদেশ ব্যাংকের কাছ থেকেও আমরা ঋণ নিই। সম্প্রতিকালে বাংলাদেশ ব্যাংক থেকে ঋণ নেওয়ার প্রবণতা সরকারের কমেছে, এটা খুব ভালো লক্ষণ। কারণ বাংলাদেশ ব্যাংক থেকে যদি ঋণ নেয় সরকার, এটা কয়েক গুণ বেড়ে যায় মাঠে যেতে যেতে। এটাকে বলে খুব হট মানি, রিজার্ভ মানি, এটা খুব হট মানি। সেখান থেকে সরকার সরে এসে এখন বরং ট্রেজারি বন্ডের মাধ্যমে, সঞ্চয়পত্রের মাধ্যমে টাকা তুলবার চেষ্টা করছে। এটা খুব ভালো লক্ষণ আমি বলবো। কিন্তু এটাও আমার মনে হয় যে একটা লিমিটের বাইরে যাওয়া উচিত। আমাদের যে বাজেট ডেফিসিট যেটা এখন তো 5-এর উপরে উঠে গেছে, কিন্তু আইডিয়ালি আমাদের বাজেট ডেফিসিটটা 3-4-এর মধ্যে থাকলে খুব ভালো হয়। আর এটা করতে পারলে আমার মনে হয় যে একটা ভারসাম্যপূর্ণ বাজেট আমরা দিতে পারবো।
তার মানে কোনোভাবে উচ্চাভিলাষী বাজেট হওয়া ঠিক না এই মুহূর্তে।
এই বছর তো অবশ্যই না। এই বছর অনেকেই প্রবৃদ্ধির কথা খুব করে বলবেন, আমি বলবো যে প্রবৃদ্ধির কথা এই বছর বাজেটে অত বড় করে না বললেও চলবে। এবারের বাজেটটা হবে আসলেই ম্যাক্রো অর্থনীতির স্থিতিশীলতা রক্ষা করবার বাজেট, অর্থাৎ অর্থনীতিকে আগে স্থিতিশীল করি, অন্য কোনো সময়ে ভালো সময় নিশ্চয়ই আসবে আমাদের, তখন আমরা প্রবৃদ্ধির কথা বলবো। ইতোমধ্যেই লক্ষ্য করেছেন যে বিবিএস আজকে কালকে যে তথ্য দিয়েছে তাতে দেখা গেছে যে এই কোয়ার্টারে, অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বরের যে কোয়ার্টার, সেই কোয়ার্টারে আমাদের জিডিপির হার কমে গেছে, 4 শতাংশেরও নিচে নেমে গেছে, 3.78% হয়ে গেছে।
ডিসেম্বর
এবং সবচেয়ে যেটা কষ্টের বিষয় যে সেটি কমলো ম্যানুফ্যাকচারিং এবং সার্ভিস দুটো ক্ষেত্রে দেখলাম যে জিডিপির হার কমে গেছে। ভালো করছে কৃষি, কৃষি আমাদের ভালো করছে। কৃষির গত কোয়ার্টারের চেয়েও কৃষি এই কোয়ার্টারে অনেক ভালো করেছে এবং সারা বছর ধরে কৃষি ভালো করছে। কৃষি ভালো করা একটা কিন্তু ভালো লক্ষণ, কারণ কৃষি ভালো করা মানে আমাদের খাদ্য নিরাপত্তা কথা অত অত দুর্ভাবনা করতে হয় না। এবং আমরা লক্ষ্য করেছি যে আমাদের বাম্পার ফলন হতে যাচ্ছে, এবার বোরোর উৎপাদন খুব ভালো হচ্ছে, এমনকি হাওরেও আমরা লক্ষ্য করছি বোরোর ভালো।
খুবই ভালো ফলন,
মাঝখানে আমাদের ফাগুন মাসে বৃষ্টি হলো, এটাও একটা বড় আশীর্বাদ আমি বলবো বাংলাদেশের জন্য।
আশীর্বাদ,
সুতরাং কৃষি ভালো করছে, এটা একটা ভালো কথা, কিন্তু শিল্পকেও ভালো করতে হবে, কারণ শিল্প খাত ভালো না করলে পরে আমাদের এমপ্লয়মেন্ট কমে যায় এবং এমপ্লয়মেন্ট যদি আমরা না বাড়াতে পারি তাহলে সমাজে কিন্তু অস্থিরতা তৈরি হয়।
এমপ্লয়মেন্ট
কেন এটা কমলো কেন, এটাও বাজেটকে কিন্তু একটু নজর দিতে হবে যে কেন ম্যানুফ্যাকচারিং এবং সার্ভিস খাতে জিডিপি লাস্ট কোয়ার্টারে এতটা কম হলো। যদিও শুধু এক কোয়ার্টার দেখে বিচার করা যায় না, সারা পুরা দেশের মিলে কিন্তু মানে ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টার আর সামনে আছে থার্ড কোয়ার্টার আর তারপরে ফোর্থ কোয়ার্টার।
আরেকটা কথা,
আমার ধারণা যে থার্ড এবং ফোর্থ কোয়ার্টারে আরেকটু ভালো হবে, কারণ বাজেটের যে শেষ প্রান্তে এসে প্রজেক্টগুলোর ইমপ্লিমেন্টেশনের হার বেড়ে যায়। সুতরাং সেই জায়গাটাতে আমাদের যে পাবলিক এক্সপেন্ডিচার যেটা, এটা বাড়বে আগামী কয়েক মাসে। সব মিলে আমার মনে হয় গড় পড়তা এবার আমি মনে করি যে 5-এর থেকে 6-এর মধ্যে আমাদের প্রবৃদ্ধিটা থাকবে।
প্রবৃদ্ধিটা
আমি মনে করি সারা পৃথিবীর যদি বিচার করি, এশিয়ার কথা যদি বিচার করি, এশিয়ার প্রবৃদ্ধি কিন্তু 3 থেকে 3.5% গড়ে। তো সেই তুলনায় 5 যদি হয় মিনিমাম, আমার ধারণা এটা আরো বেশি হবে, 6-এর কাছাকাছি চলে যাবে। এটা কিন্তু খারাপ না আমার মনে হয় যে। সুতরাং প্রবৃদ্ধির কথা বলে আমরা যেন এমন কোনো উচ্চাভিলাষী বাজেট না নেই যাতে করে আমাদের আরো বেশি করে চাপ দিতে হবে সাধারণ মানুষের উপরে, মানে বাজেটটা তো তুলে আনতে হবে, মানে সম্পদগুলো তো তুলে আনতে হবে। তো এই জায়গাটাতে আমার মনে হয় একটু সাবধানে চলতে হবে।
আমাদের তো করদাতা এনলিস্টেড হচ্ছে প্রায় 80 লাখের প্লাস, কিন্তু দেন 35 থেকে 40 লাখ, বাকিরা আসলে কর দেন না বা কর আদায় হয় না। এর মধ্যেই আবার করের আওতা বাড়ানোর জন্য এনবিআর একটা পদক্ষেপ নিচ্ছে এবং বাজেটে সেটা বড় আকারেই বাজেটের যে ঘাটতি মোকাবেলায় যে ইয়েটা করা হচ্ছে সেটা দেশীয় কর থেকে
না, আমার মনে হয় যে এনবিআর এর এটি কাজ, এনবিআর এর রাজস্ব আরো বেশি বাড়াতে হবে। এখন সেটা রাজস্ব বাড়াতে হলে পরে নেট বাড়াতে হবে, অর্থাৎ আরো নতুন নতুন মানুষের কাছে আমাদের পৌঁছতে হবে।
বুঝতে হবে,
আর আমার মনে হয় যে এনবিআর সে কাজটি করছে, কিন্তু এনবিআর এরও কতগুলো সীমাবদ্ধতা আছে। আমরা সবসময় এনবিআর এর কাছে অনেক বেশি চাপ দেই, যেই অর্থ সংগ্রহ করতে গিয়ে এনবিআর হিমশিম খায়, কারণ তার জনবল কিন্তু যথেষ্ট নাই। তাদের প্রত্যেক জেলায় কিংবা উপজেলায় তাদের অফিস এখনো হয়নি, এবং তাদের সবচেয়ে বড় যেটা দুর্বলতা সেটা হলো ডিজিটাল ক্যাপাসিটি। সেই ডিজিটাল ক্যাপাসিটিটা আরো বাড়ানো উচিত।
সেটা ডেভেলপ করে
এখন ইচ্ছে করলে আমরা কিন্তু অনেক কর শুধু ডিজিটাল টেকনোলজি ব্যবহার করে সংগ্রহ করতে পারি।
আদায় করে
এই যে আমরা বড় অঙ্কের কর সংগ্রহ করছি কিন্তু আমাদের মোবাইল ফোনগুলো এরা যে ব্যবহার করছে, প্রত্যেকে যে আমরা কথা বলছি এই কথার মধ্যেও কিন্তু ভ্যাট আছে, আমাদের কর আছে।
ব্যাপার
সুতরাং এই জায়গাটাতে আরেকটু যদি আমরা টেকনোলজি যদি আরেকটু ভালো দিতে পারি, অর্থাৎ 4Gটা যদি আমরা সারা দেশব্যাপী ছড়িয়ে দিতে পারি, তাহলে ইউটিউব ব্যবহার করবে, ফেসবুক আরো বেশি ব্যবহার করবে, সেখান থেকে কিন্তু প্রত্যেকটা ব্যবহারের জন্য আমরা কিছু বাড়তি কর কিন্তু নিতে পারি, এবং এই ডিজিটাল টেকনোলজির প্রসারে কিন্তু করের প্রসার করা যায়।
কর আদায়
2 নম্বর, ডিজিটাল প্রক্রিয়া ব্যবহার করে আমরা কর কারা দিচ্ছে আর কারা দিচ্ছে না সেটাও মনিটর করতে পারি। এই যে তুমি বললে 80 লক্ষ মানুষ আমরা টিন নাম্বার আছে, কেন কর দেয় না?
করে
যারা দেয় না সেই টিনগুলোর উপরে নজর রাখেন না, তাহলে তো বোঝা যাবে যে তারা কি, যারা কর দেন না তারা কি গত মাসে তার মোবাইল বিল কত দিয়েছে, তারা ইলেকট্রিসিটি বিল কত দিয়েছে, তারা বিদেশে কতবার গিয়েছে, এগুলো তথ্য তো ডিজিটালি ওদের কাছ থেকে পাওয়া যায়। তো সেগুলো দেখলেই তো বোঝা যায়, তাকে প্রশ্ন করা যায় যে আপনি তো ভাই আমাকে কর দেন নাই, কিন্তু আপনি তো দুইবার বিদেশে গেছেন দেখতে পাচ্ছি এই সময়টায়, তা আপনি কেন কর দিবেন না? এটা করে ডিজিটালি তাকে কিন্তু পুশ করা যায় এবং ন্যূনতম করটা দেওয়া যায়।
ন্যূনতম করটা যেন তার কাছ থেকে, হ্যাঁ,
আরেকটা হচ্ছে আমাদের মতো দেশে সারা দেশের ছেলে মেয়ে বলি সবাই যেন 10 টাকা হলেও কর দেয়, আমি বলবো এটা একটা আমাদের জাতীয় কর্তব্য। সবাইকে করের মধ্যে আমরা পার্টিসিপেট করতে চাই, আমরা যদি প্র্যাকটিস করি, আমি যদি ডেভেলপমেন্টের সুবিধা তো নেই, আমি কি রাস্তা ব্যবহার করি না?
প্র্যাকটিসটা করা করছি
আমি কি বিদ্যুৎ ব্যবহার করছি না? আমি কি পানি ব্যবহার করছি না? তাহলে আমি কর কোথায় দিচ্ছি? আমি তো ডাইরেক্ট ট্যাক্স একেবারেই দিচ্ছি না। আমরা 30% না, কিন্তু টোটাল ট্যাক্সের 30% আমরা আয়কর বা সম্পদ কর দিচ্ছি না, বাকিটা আমরা ইনডাইরেক্ট ট্যাক্স দিচ্ছি। ইনডাইরেক্ট ট্যাক্স কি? ভ্যাট এবং জিএসটি, এগুলো কর। সেগুলো কর আমাদের মতো দেশে হয়তো চালু রাখতে হবে, কিন্তু এগুলো আবার প্রোগ্রেসিভ ট্যাক্স না, অর্থাৎ ধনীও যা দেয় গরিবও তা দেয়। এক সের আটা কিনতে গেলে পরে, 1 কেজি আটা কিনতে গেলে গরিব যে পরিমাণ ভ্যাট দেয়, আমিও সেই ভ্যাট দিচ্ছি।
যে আমিও সেম পরিমাণ
এটা অ্যাকচুয়ালি ন্যায় বিচারের দিক থেকে ঠিক না। সেই জন্য আমাদের যারা ডাইরেক্ট ট্যাক্স আমরা আরো বেশি করে দেওয়া উচিত। আরেকটা বিষয় হলো যে আমাদের যে ট্যাক্স যাদের দেবার কথা তারা অনেক সময় দেয় না, তারা মামলা করে। এই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা উচিত আমি মনে করি, যাতে করে এই যারা দেবার কথা সেই ট্যাক্সগুলো, এটার জন্য তারা অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন বা এডিআর করে করা যেতে পারে, তারা মামলা করে করতে পারে। এর জন্য এগেইন এনবিআর এর ক্যাপাসিটি আমাদের বাড়াতে হবে। তৃতীয়ত আরেকটি ক্ষেত্র আছে যেটা একটু আমার মনে হয় যে পরিবেশের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো সিগারেট। সিগারেটের যে ছোট যারা নিচের দিকের যারা সিগারেট ব্যবহার করে, আমাদের সাধারণ ছেলে মেয়েরা যেটা ব্যবহার করে, এটার দাম যদি অনেক বাড়িয়ে দিই, যাতে করে এই দামের উপরে আবার স্পেশাল ডিউটিও বাড়িয়ে দিই, ট্যাক্স বাড়িয়ে দিই। আমরা একটা হিসাব করে দেখেছি যে 70% তামাক বা যে সিগারেট পণ্য এগুলো ব্যবহার করে নিচের দিকের মানুষ, এদেরকে যদি আমরা দাম বাড়িয়ে দিই এবং তার উপরে স্পেশাল ডিউটি এবং অন্যান্য ডিউটি বাড়িয়ে দিই, 10,000 কোটি টাকা আমরা বেশি কর আদায় করতে পারি। সুতরাং এই ক্ষেত্রটি আমি বলবো যে পরিবেশের জন্য, দেশের স্বার্থে, তরুণদের স্বার্থে এই জায়গাতে কর বেশি করে আরোপ করা উচিত বলে আমি মনে করি।
আরোপ করা হোক। স্যার, আপনি একটা কথা বলছিলেন যে কৃষি আমাদেরকে ভীষণভাবে বাঁচিয়ে রেখেছে। এই কৃষির উপর তো নানা রকম এখন, আগে কৃষিতে ভর্তুকি আপনার সময় ছিল, আপনি ব্যাংক অ্যাকাউন্ট করেছিলেন কৃষকদের জন্য, 10 টাকার ব্যাংক অ্যাকাউন্টের ব্যবস্থা করেছিলেন। এই কৃষক বাঁচলে আমরা বাঁচি, সরি, কৃষক বাঁচলে আমরা বাঁচি, কিন্তু সেই কৃষকের উপরও তো এখন এক ধরনের চাপ, ডিজেলের দাম বাড়া এবং সারের উপর আর ভর্তুকি কমানো, কৃষির উপর ভর্তুকি কমানো, এই ক্ষেত্রে কি আসলে কৃষি বাধাগ্রস্ত হবে কিনা?
আসলে কৃষি আমাদের রক্ষা কবচ। কৃষি এই সংকটকালেও আমাদের বাঁচিয়ে রেখেছে এবং কৃষি যদি ভালো করে তাহলে খাদ্য মূল্যস্ফীতি যেটা, সেটা কম রাখা সম্ভব। এবং আমরা রোজার মধ্যে দেখেছি যে আমাদের কৃষি পণ্যের দাম কিন্তু অত বাড়েনি, বরং একটু স্থিতিশীল ছিল। এটার একটা বড় কারণ যে কৃষি ভালো করছে। গত কোয়ার্টারে কৃষি বেড়েছে প্রায় 5%, 4.65% গত অক্টোবর ডিসেম্বরে বেড়েছে, যেটা এর আগের যে 22 সালে ওই সময়টায় বেড়েছিল 4.22%।
ডিসেম্বর
তার মানে কৃষি এখনো ভালো করছে। তুমি ঠিকই বলেছ, আমরা যদি কৃষককে যদি আরেকটু সুবিধা দিতে চাই, তাহলে কৃষকের যে বিদ্যুৎ খরচ, অর্থাৎ সেচ দিতে হলে যে বিদ্যুৎ খরচ, সেই জায়গাটাতে যদি আমরা দাম কমাতে পারবো না, কারণ ন্যাশনালি আমাদের বিদ্যুতের দাম রিঅ্যাডজাস্ট হয়ে গেছে, কিন্তু আমরা তো তার ভ্যাটটা কম নিতে পারি। তার কাছ থেকে যদি ইচ্ছে করলে তাদেরকে একটু সুবিধা দিব, এবং তাদেরকে যদি আমরা একটা অপশন দিই যে আপনারা যদি যে পাম্পটা, এই পাম্পটা যদি বদলে এটা যদি রিনিউয়েবল এনার্জি বা সোলার পাম্পে যদি চলে যান, তাহলে আপনার কাছ থেকে আমি ভ্যাট নেবই না, এরকম যদি একটা ইনসেন্টিভ দেওয়া যায়। এবং আরেকটা যদি আমরা তাদেরকে বলি যে আপনি ন্যাশনাল গ্রিডের সাথে যুক্ত হয়ে যান, নেট অপারেট মিটারিং আছে, সেই মিটারিং এর মাধ্যমে আপনি ন্যাশনাল গ্রিডে যুক্ত হয়ে যান। তো ন্যাশনাল গ্রিডে যুক্ত হলে কি হবে, সবসময় তো আর পানি দেয় না সেচ, তাই না? রাত্রিবেলা হয়তো দেয়, দিনের বেলা তো হয়তো বসে থাকে। ওই সময় যে বিদ্যুৎটা তৈরি হবে সেই বিদ্যুৎ ন্যাশনাল গ্রিডে যাক না কেন, তাহলেও ন্যাশনাল গ্রিডে সে যখন বিক্রি করবে আর ও যেটা কিনবে, দুইয়ে মিলে কাটাকাটি করে তার কিন্তু দাম কমে যাবে।
ন্যাশনাল গ্রিডে, রাইট, সমন্বয় হয়ে যাবে একদম।
আরেকটা সুবিধা হয় বাজেটে, সেটা ভাবতে পারে যে ইন্ডিভিজুয়াল যারা এরকম ইন্ডিভিজুয়ালি যারা আমরা বিদ্যুৎ কিনি, আমাদের জন্য একটা নেট মিটারিং সুবিধা যারা নিব, আমরা বিক্রি করব যখন, তখন আমাকে দাম একটু বেশি দিতে হবে। আমি 10 টাকা দিয়ে যদি ন্যাশনাল গ্রিড থেকে বিদ্যুৎ কিনি, আর আমি যদি 1 ইউনিট ন্যাশনাল গ্রিডে দেই, আমাকে 12 টাকা দিতে হবে। তাহলে আমার এই 2 টাকার ইনসেন্টিভের জন্য আমি কিন্তু নিজের উদ্যোগেই আমি একটা আমার রুফের উপরে আমি একটা সোলার বসিয়ে দেব।
সোলার বসিয়ে
আমি যে রুফটপ সলিউশন করছি, আমরা বিভিন্ন ফ্যাক্টরিতে আমরা কিন্তু এখন ন্যাশনাল গ্রিডে বিদ্যুৎ উৎপাদন তারা করে কিন্তু দিচ্ছে এবং তারা ভালো সুবিধা পাচ্ছে। ওদেরকেও যদি একটু ইনসেন্টিভ দেওয়া যেত, 2% বা 5% যদি ইনসেন্টিভ দেওয়া যেত, তাহলে কিন্তু তারা আরো বেশি করে করতো।
উৎসাহটা
আমার মনে হয় এবারের বাজেটে এই সবুজ দৃষ্টিভঙ্গিটা আনার চেষ্টা করা উচিত। নেট মিটারিং ইন্ডিভিজুয়ালকেও সুযোগ করে দেওয়া। এখন কিন্তু ইন্ডিভিজুয়ালকে দেয় না, আমরা কোম্পানিকে দেই, কিন্তু ইন্ডিভিজুয়ালকে দেই না। আমরা যদি ইন্ডিভিজুয়ালকে দেই আর এই ইনসেন্টিভটা যদি যুক্ত করতে পারি, তুমি দেখবে যে ধানমন্ডি, গুলশান এই সমস্ত রূপ ভরে যাবে আমাদের সোলার প্যানেলে। তো একেবারে, এবং আমরা সবাই অংশগ্রহণ করব এই বিদ্যুৎ, কারণ আমাদের জন্য মনে হচ্ছে যে সামনের বাজেটে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে বিদ্যুৎ সামাল দেওয়া। কারণ অলরেডি মধ্যপ্রাচ্যে যে টেনশন তৈরি হয়েছে, ইসরায়েল ইরান যুদ্ধের একটা আশঙ্কা দেখা দিচ্ছে, হরমুজ প্রণালী যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। তাতে কি হবে, ইতোমধ্যেই জ্বালানি তেলের দাম কিন্তু বাড়তে শুরু করেছে। সুতরাং আমাদের জন্য এই সামনের বছরটা জ্বালানি সংকটের কিন্তু একটা বড় আশঙ্কা আছে। সেই জন্য আমাদের নিজস্ব এই সমস্ত ইনোভেটিভ উদ্যোগ আমাদের নিতে হবে। আমরা নেট মিটারিং বাড়িয়ে দেব, আমরা ইনসেন্টিভ বাড়িয়ে দেব, যাতে করে ইন্ডিভিজুয়ালসরাও যুক্ত হয় বিদ্যুৎ তৈরির ব্যাপারে।
আরেকটা জিনিস জানি, <clears throat> budget তো একদম সন্নিকটে। আমাদের বাজেটে সব সময় পর্যটন খাতকে বলা হয় যে বরাদ্দ দেওয়া হচ্ছে, উৎসাহ দেওয়া হচ্ছে, কিন্তু আসলে পর্যটন খাত থেকে আমাদের বিরাট একটা আয় করা সম্ভব, আমাদের ব্লু ইকোনমি থেকে আয় করা সম্ভব। এইসব জায়গায় আসলে বাজেটে শুধু গুরুত্ব দিলে হবে না, এটার বাস্তবায়নটা কিভাবে করা যায় সেটার কি কোনো?
ঠিকই বলেছ। আমাদের আসলে কোভিডের পরে যে খাতটি সবচেয়ে বেশি উলম্ফন ঘটেছে সারা পৃথিবীতে, সেটি হলো পর্যটন খাত। বিমানের ব্যবহার বেড়েছে, আমাদের হোটেল মোটেলের ব্যবহার বেড়েছে, এবং মানুষ ঘর বন্ধ ছিল তো সবাই বের হয়ে গেছে। এখনো কিন্তু আমাদের মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত এই ঈদের মধ্যেও মানে প্রচুর পর্যটন করেছে, ডোমেস্টিক পর্যটন করেছে। তো আমার মনে হয় যে পর্যটন খাতকে আমাদের বাড়তি সুবিধা দেবার জন্যে আমাদের বাজেট কিছু ভাবনা ভাবতে পারে। একটা ভাবনা তারা ভাবতে পারে, সেটি হলো যে কমিউনিটি লেভেলে পর্যটন করতে পারে কিনা। এই যে জাফলং মনে করো, জাফলং এ যখন আমরা যাই, জাফলং এর আশেপাশের যে গ্রামগুলো, এক একটা গ্রাম এক একটা পর্যটন কেন্দ্র হতে পারে কিন্তু, এবং একটা এই কমিউনিটি পর্যটন কনসেপ্টটা বাড়ানো উচিত। কিন্তু পর্যটন বাড়াতে হলে পরে যেটা খুব দরকার সেটা হল নিরাপত্তা। এই যে সম্প্রতি বান্দরবনে যে দুর্ঘটনা ঘটে গেল, এটার কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট আমাদের পর্যটনের উপরে পড়বে। আমি ভয় পাবো যে ওই এলাকায় যাব কি হ্যাঁ, এই ভয়টা কাটানোর জন্য আমাদের আগের থেকে আরো উদ্যোগী হওয়া উচিত ছিল।
পড়েছে অলরেডি।
এখনো আমাদের নিশ্চয়তা দিতে হবে যে আমাদের পর্যটকরা যেখানেই যাক না কেন আমরা সেই নিরাপত্তাটা দেবো। সমাজকেও এগিয়ে আসতে হবে, খালি আইন শৃঙ্খলা কর্তৃপক্ষটা দিতে পারবে না, সাধারণ মানুষকেও সংঘবদ্ধভাবে কমিউনিটি পুলিশিং করতে হবে এবং করে পর্যটনটাকে। আর দ্বিতীয় হলো যে পর্যটনের জন্য যে আমাদের যাতায়াতের যে সুযোগগুলো এগুলো আরো বাড়াতে হবে। রেল বেড়েছে, কিন্তু আমার মনে হয়েছে যে রেলে যেই পরিমাণ আমরা ইনভেস্টমেন্ট করি সেই ইনভেস্টমেন্টটা একটু ভেবে চিন্তে প্রায়োরিটি অনুযায়ী করা উচিত। অর্থাৎ আমরা যদি ঢাকা নরসিংদী, ঢাকা টাঙ্গাইল, ঢাকা মুন্সিগঞ্জ, ঢাকা কুমিল্লা এই সব ট্রেনকে আরো বেশি চালু করি, তাহলে কিন্তু ঢাকার উপরে চাপও কমবে, এইসব শহরগুলো বাড়বে।
চাপ কমবে,
কিন্তু আমরা অনেক বেশি খরচ করছি রেলে, তোমার অনেক চট্টগ্রাম পাড়ি দিয়ে, বা তাতে কিন্তু যে পার ক্যাপিটা যে খরচ হচ্ছে পার কিলোমিটার, ওটা অনেক বেশি।
কক্সবাজার বেশি
তো এই জায়গাগুলোতে আমরা এটা করা দরকার, কিন্তু এক্ষুনি দরকার ছিল আমি জানি না, এটা আমরা ধীরে ধীরে করলে আরো ভালো হতো। আমার মনে হয় যে যেখান থেকে আমি বেশি বেনিফিট পাবো, অর্থাৎ বেশি এমপ্লয়মেন্ট পাবো, জিডিপি বেশি পাবো, সেই জায়গাটাতে আগে জোর দিব, আমি বিনিয়োগটা এরকম ভাবে বিনিয়োগ সাজাবো, তাহলে ভালো।
সেগুলোতে যায়। স্যার, একটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসি। একটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে এই যে মনে করেন বাজেটে বড় বড় প্রকল্প নেওয়া হয় প্রতি বছর, এবং এখন এই বাজেটে আসলে বড় প্রকল্প নেওয়ার সুযোগ আছে কিনা এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের তো 2026 সাল থেকে আমরা মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হব আশাবাদী আমরা, এবং সরকার সেরকম অগ্রসর হচ্ছে, সেখানে কোন প্রতিবন্ধকতা আছে কিনা, বাজেটে এই প্রতিবন্ধকতা কি কি আছে, দূর করা যায় কিনা?
না, আমাদের তো প্রস্তুতি নিতে হবে। এই যে ট্রানজিশন যেটা আমরা করব এলডিসি থেকে, এর জন্য আমাদের 26 সালে তো আমরা ট্রানজিশনটা কমপ্লিট করব, কিন্তু 29 সাল পর্যন্ত ইউরোপিয়ান ইউনিয়নে আমাদের অ্যাক্সেস থাকবেই।
জি।
আমাদের অন্যান্য দেশের সাথে আমার মনে হয় যে এখনই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট গুলো করে ফেলা উচিত, এবং কম্প্রিহেন্সিভ ইকোনমিক কোঅপারেশন যেটা বলে সেগুলো বিভিন্ন দেশের সাথে সেপা আমাদের এগ্রিমেন্ট গুলো করে ফেলা উচিত, কারণ তখন আর সময় থাকবে না, এখন থেকে চেষ্টা করা উচিত। আরেকটা হলো যে যে সমস্ত পণ্য আমাদের বাধাগ্রস্ত হবে সেগুলোর থেকে সরে আমরা আরো ক্লাইমেট ফ্রেন্ডলি পণ্য উৎপাদন করতে পারি। আমাদের পাটের তন্তু অত্যন্ত ক্লাইমেট ফ্রেন্ডলি, আমাদের কলা গাছ থেকে যে সুতা তৈরি হয় এটা খুবই ক্লাইমেট ফ্রেন্ডলি, এগুলো দিয়ে প্যাকেজিং ইন্ডাস্ট্রি দাঁড় করাবার কথা চিন্তা করতে হবে। কারণ 29 সালের পর ইউরোপ কিন্তু আর্টিফিশিয়ালি যে পণ্য দিয়ে প্যাকেজিং হয়তো নাও নিতে পারে, আমি জানি প্লাস্টিকের পণ্য নিবে না হয়তো। তো এইসব জায়গাগুলো মাথায় রেখে একটু সুদূর প্রসারী চিন্তা করতে হবে। কিন্তু আমাদের এবারের বাজেটে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আমার প্রশিক্ষণের উপরে, আমার এই এডুকেশনের উপরে। আমাদের যে ছেলে মেয়েরা যেটা বের হয়ে আসছে তারা অনেকে পাশ করেও চাকরি পাচ্ছে না, কারণ তাদের স্কিল নাই। একটু ভাষা যদি শিক্ষা দিতে পারি, একটা বেসিক কম্পিউটার প্রশিক্ষণ দিতে পারি, তাহলে কিন্তু তারা গিয়ে মধ্যপ্রাচ্যে কিংবা অন্যান্য দেশে ভালো চাকরি পাবে। সুতরাং আমার ওইটা মাথায় রাখতে হবে যে আমার দেশে এবং বিদেশে কর্মসংস্থান দেওয়া যায় সেরকম প্রযুক্তিতে তাদেরকে
তৈরি করতে হবে,
তৈরি করা এবং বাজেটে যেন তার জন্য স্পেশাল ব্যবস্থা যেন থাকে।
গুরুত্ব
আর ব্যবস্থা থাকতে হবে তোমার গ্রিন ফাইন্যান্সের দিকে। আমাদের এই যে মাইক্রো ফাইন্যান্সে আমরা প্রচুর টাকা দিই, কিন্তু এগুলো সবগুলো কিন্তু সাস্টেনেবল উদ্যোগ না। তো সেটা সাস্টেনেবল উদ্যোগ করতে হলে বাংলাদেশ ব্যাংক ভাবছে যে তাদের সাথে একটা গ্রিন তোমার গ্যারান্টি ফান্ড তৈরি করবার জন্য এবং একটা পাইলট তারা নিতে চাচ্ছে। আমি মনে করি এগুলো খুব ভালো উদ্যোগ যে আমাদের যদি এই ছোট ছোট উদ্যোগগুলোতে যদি আমরা আরো বেশি গ্রিন তহবিল দিতে পারি, বাংলাদেশ ব্যাংক যেটা আমরা শুরু করে এসেছিলাম সেটা এখন এগুচ্ছে।
বাজেটে এগুলা
তো আমার মনে হয় যে ইতোমধ্যে আমরা খবর পেয়েছি যে সাস্টেনেবল ফাইন্যান্সে বাংলাদেশ গত বছর আগের বছরের চেয়ে প্রায় দ্বিগুণ অর্থ দিয়েছে।
অর্থ দিয়েছে।
আর আগামী দিনে কিন্তু প্রাইভেট সেক্টরে গ্রিন কতটা হচ্ছে সেটা সবাই দেখবে। আমরা 10টা ব্যাংকের রেট করে বলি যে এই 10টা ব্যাংক গ্রিন ট্রান্সফরমেশন ভালো, 1, 2, 3। এখন যে ব্যাংকগুলো মনে করো গ্রিন ট্রান্সফরমেশন ফান্ড ইয়ের মধ্যে রেটিং এর মধ্যে আসছে না, তাদেরকে কিন্তু ইন্টারন্যাশনাল যারা ব্যাংক সাপোর্ট দেয় কিংবা যাদের তোমার এলসি কনফার্মেশন করে, তারা প্রশ্ন তুলে যে তোমরা তো ওই গ্রুপের মধ্যে নাই। তো সুতরাং আমরা একটা ইনবিল্ট একটা ইনসেন্টিভাইজেশন শুরু করে ফেলেছি। এটাকে আমরা এই ধরনের কাজে আরো সমর্থন দেওয়া। আমার মনে হয় যে ডেভেলপমেন্ট পার্টনার বাংলাদেশ ব্যাংক, অর্থ মন্ত্রণালয়, পরিবেশ মন্ত্রণালয় একযোগে কাজ করলে আমরা এই গ্রিন ট্রান্সফরমেশনটা করতে পারবো এবং আগামী দিনের বাজেটটাকে আরো গ্রিন করতে পারবো।
স্যার, একেবারে শেষ পর্যায়ে আপনি যদি বলেন যে এই বাজেট নিয়ে আপনি কতটা আশাবাদী, নতুন আপনি তো বলছিলেন আপনারা শুনেছেন যে প্রায় 8 লাখ কোটি টাকার বাজেট, তো এই বাজেট নিয়ে আপনারা কতটা আশাবাদী হতে পারছেন প্রস্তাবিত বাজেট যেটা আসতেছে?
আমি তো আশাবাদী হব তো অন্যদের সাথে যখন তুলনা করব। প্রবৃদ্ধির বিচারে কিন্তু আমরা বেশ এগিয়ে আছি। 5 থেকে 6% প্রবৃদ্ধি হলেও পৃথিবীর খুব কম দেশে আছে এই লেভেলের প্রবৃদ্ধি হয়, এমনকি গোটা এশিয়ার প্রবৃদ্ধি কিন্তু আমাদের চেয়ে প্রায় অর্ধেক। সুতরাং আমি অনেকটাই আশাবাদী যে এই প্রবৃদ্ধি আমরা ধরে রাখি। কিন্তু এক জায়গায় খানি আমার একটা অস্বস্তি, সেটা হলো মূল্যস্ফীতি। আমাদের মূল্যস্ফীতিটা এখনো 9%, 9.81% মার্চ মাসে। সাধারণ মানুষের আসলে পারচেজিং পাওয়ার কমে গেছে।
কিন্তু এটা কিন্তু কি স্যার প্রকৃত 9.1 18% নাকি আসলে ডাবল ডিজিট ক্রস করছে, আপনার কি মনে হয়?
আমার তো মনে হয় কোনো কোনো ক্ষেত্রে হয়তো হয়েছে, সব জায়গায় হয়নি, কোনো ক্ষেত্রে হয়েছে। এটা কমানোর তো উপায় হলো যে মনিটারি পলিসি যেভাবে টাইট করার চেষ্টা করছে এটা অব্যাহত রাখতে হবে। রেট অফ ইন্টারেস্ট খুব আর কমানো যাবে না যতক্ষণ পর্যন্ত মূল্যস্ফীতি না কমছে। আমাদের এক্সচেঞ্জ রেটটা খুব স্টেবল করতে হবে। আমাদের কিন্তু এক্সচেঞ্জ রেটটা এখনো একটা রেটে আসেনি, এই কাজটা আমাদের করতে হবে। 2 নম্বর, আমাদের যে রেস্ট্রিকশন করেছি, ইম্পোর্টের যে রেস্ট্রিকশন করেছি, এটা আস্তে আস্তে খুলে দিতে হবে। তা না হলে আমাদের মেশিনপত্র আসবে না, কাঁচা মাল আসবে না, সাপ্লাই সাইডে প্রবলেম হবে। আর সাপ্লাই যদি কমে যায়, অন্যদিকে ইনফ্লেশন বেশি, তাহলে কিন্তু মূল্যস্ফীতি আবারও বাড়বে। তো সুতরাং আমার মনে হয় যে সব দিক ভেবে চিন্তে মুদ্রানীতি এবং রাজস্ব নীতির মধ্যে গভীর সমন্বয় করে সামনের বাজেটে আমরা আগাবো, সেরকম একটা আশাবাদী বাজেট যেন দেয়া হয়।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে বিপুল টকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এখন আপনারা শুনছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান বলছিলেন বাজেটটা কেমন হওয়া উচিত। আগামী বাজেট অবশ্যই আমাদের জন্য চ্যালেঞ্জের বছর এবং এই বাজেটটা যেন কোনোভাবেই উচ্চবিলাসী বাজেট না হয়, একদম বাস্তবিক যেটি বাস্তবায়ন করা যাবে সেই রকম একটি বাজেট হয়, সেই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এবং যারা দেখছেন তারা বিপুল টকে নিয়মিত ফলো দিবেন, সঙ্গে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি আজকের অনুষ্ঠান। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।